আর এডিসি মহোদয় আমাদেরকে জানিয়েছে যে তোমরা ক্লাসে ফিরে যাও, যেহেতু আপনারাও আমাদের কাছে দাবি জানিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত তার পদত্যাগ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা ক্লাসে ফিরে যাবেন না। আপনার সাথে এদিক থেকে আমিও একমত যে যদি রাস্তার কোনো কাজ করতে যায়, রাস্তার কোনো কাজ করতে গেলে সাময়িক একটু অসুবিধা হবেই, কি বলেন ঠিক না? রাস্তার কাজ হয়ে যাওয়ার পরে কিন্তু সকলে এটার সুবিধা ভোগ করে। তো মাদ্রাসার স্বার্থে মাদ্রাসার মাদ্রাসার যে আমরা সংস্কার কাজ চালাইতেছি, এই সংস্কার কাজ চালাইতে গিয়ে আচ্ছা তাই সংস্কার কাজ চালাইতে গিয়ে একটু অসুবিধা হবেই। এই সংস্কার কাজটা হয়ে যাওয়ার পরে ইনশাল্লাহ আমরা আবার পুরোদমে আমাদের লেখাপড়া শুরু করব। আর আপনাদের সাথে আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং আমরা নিজেদের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, যদি আমাদের এই চেয়ারটা পবিত্র হয়ে যায়, আপনাদেরকে পরীক্ষার জন্য যে সহায়তা দরকার, নকল বিষয়ক না, আপনাদের জ্ঞান বিষয়ক যে সহায়তা দরকার, আমরা নিজ দায়িত্বে ফ্রিতে আপনাদেরকে সেই ব্যবস্থা ইনশাল্লাহ করে দেব। আপনাদেরকে পড়ালেখা করার জন্য যে পরিবেশ করে দেওয়া দরকার, আপনারা যে অবকাঠামোগত যে সমস্যা আছে, যেমন আমাদের টয়লেটগুলো ঠিক নাই, আমাদের ওপরে রুমগুলো ঠিক নেই, আমাদের রুমের যে লাইটিং ব্যবস্থা, ফ্যানের যে ব্যবস্থা একটাও ঠিক নেই, এই প্রত্যেকটা ঠিক প্রত্যেকটাকে ঠিক করার জন্য যেই যেই পদক্ষেপগুলো নেওয়া দরকার ইনশাল্লাহ প্রত্যেকটা পদক্ষেপ নেওয়া হবে। এবং বিগত সময়ে মেয়েরা এবং ছেলেরা তাদের দাবিগুলো আদায় করতে পারে নাই, তাদের দাবিগুলো কথা বলতে পারে নাই, কারোর সামনে কোনো কথা বলতে পারে নাই, ইনশাল্লাহ এমন কোনো ফ্যাসিস্ট সিস্টেম আর থাকবে না। আপনারা সব সময় আপনার দাবিগুলো আমাদের কাছে পেশ করতে পারবেন এবং প্রত্যেকটা দাবি যদি যৌক্তিক হয় মানা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, আজকে আমাদের এই কর্মসূচি এখানেই স্থগিত করা হলো। আপনারা আবার পরবর্তী দিন যে আগামী রবিবার মাদ্রাসা খোলা, আপনারা রবিবার রবিবারের সকালে চলে আসবেন।
আচ্ছা, আপনারা একটু ব্যানার টানে সুন্দর করে দাঁড়াবেন, একটু ছবি।